আমাদের যারা ছাত্র, এই বাংলাদেশকে বর্তমানে তরুণ সমাজের নেতৃত্বে আমরা যারা বৃদ্ধ টাইপের আছি এবং যারা আমরা আমরা কিন্তু তাদের সাথেই আছি, তাদের প্রতি আমাদের একশো পার্সেন্ট আস্থা আছে। হ্যাঁ, যে তারা এই টাকা পয়সা তারা তাদের জীবন দিয়ে হলেও এই এই দেশকে রক্ষা করবে। এই দেশের যত দুর্যোগ আসুক, এর আগে আমরা অতীতে যত সরকার দেখছি, এই এমন কোনো সাড়া আমার দুই চোখে দেখি নাই যে মানুষ, এই যে আমার ছোট বাবুর জমানো টাকা, ছোট বাবু খান মাহবুবুর রহমান, সে তার জমানো টাকা আমরা এখানে সেও শান্তি পাইছে, সে নিজে হাতে দিছে, এ কথা পুরোপুরি বলতে পারে না। হ্যাঁ,
আপনার ছেলেকে আপনি ইতিহাসের সাক্ষী রেখে গেলেন।
না, আমার ছেলে ইতিহাসের সাক্ষী তো বটেই, সে কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা, এই চব্বিশ সালের।
সে তো দুই হাজার চব্বিশে
হ্যাঁ, সে সে যুদ্ধ করছে, সে সে যুদ্ধ করছে, সে তার বাপের সাথে তিন তারিখে আগস্ট মাসের, তারপরে জুলাই মাসের এবং হাসিনের ধাওয়া দেওয়ার সময় সেও ছিল যে আমরা মরলে সপরিবারে মরবো আর বাঁচলে সপরিবারে বাঁচবো, এইভাবে আর চাকর হয়ে বেঁচে থাকতে আমরা চাই না।
কিভাবে যুদ্ধ করছে?
তো আমরা আল্লাহ ওই যে বলে যে সিংহের মতো একদিন গর্জন দিয়ে একদিন বাঁচাই সার্থকতা, কিন্তু শ্রীগালের মতো হাজার বছর বেঁচে থাকতো, আজকে সেই স্বাদ আমরা অনুভব করতেছি। আর আমি এখানে বলতে চাই যে আসলে আমাদের মতো আমি এই মিডিয়া আসতাম না, আসছি যে আমার কথা শুনে যেন আপনাদের ছোট বাবুদের বা আপনার মাদের যাদের যে জমানো টাকা আছে, এই জমানো টাকা কবরে যাবে না। আজকে মানবতার সেবায় দান করেন। কবি কামিনী রায়ের কবিতা অনুযায়ী যে পরের সুখ শান্তিতেই নিজের প্রকৃত সুখ, কবি কামিনী রায়ের একটা কবিতা। আর আমি দেখছি অনেক হিন্দু, বৌদ্ধরা, খ্রিস্টানরা, এমনকি ভাই আমি একজন মাওলানা মানুষ, আমি দেখছি হিন্দুরা তাদের পূজাটা ছোট করে এই বন্যার্তদের পাশে দাঁড়াইছে। তাই এর চেয়ে সম্প্রীতির আমি মনে করি না বাংলাদেশে হিজড়ারা হিজড়ারা কোনো, আমরা তো কোনো পার্থক্য করি না এদের সবার। আমি দেখতেছি যে এই দেশকে আর কেউ ঠেকায় রাখতে পারবে না, নিচু করে রাখতে পারবে না ভাই। এদেশ এগিয়ে যাবে এবং এদেশ আর গতানুগতিক কোনো রাজনৈতিক কোনোভাবে যেন না চলে। আমরা তরুণ নেতৃত্বে তরুণ নেতৃত্বে আমরা এগিয়ে যেতে চাই। এদেশ ছাত্র সমাজের প্রতি আমাদের একশো পার্সেন্ট আস্থা আছে, তাদের ডাকে আমরা এখনো আছি, ভবিষ্যতেও যে কোনো সমস্যা হলে আমরা ছাত্রদের ডাকে সাড়া দিব।
আসছি অ্যাকচুয়ালি আমার সবকটা মেয়ে বাচ্চা, তো রাব্বুর কিছু আহ, ভালো ফ্রেশ, সব ফ্রেশ, এবং আমার মেয়েদেরও থ্রি পিস, আমার থ্রি পিস ভালো ভালো ওরকম দেখেই আমরা চুজ করে নিয়ে আসছি। এমনি তিনটা সংগঠনে আমি টাকা দিয়েছি, আর এখানে আহ, সব বেছে বেছে সুন্দর কিছু ড্রেসেস নিয়ে আসছি। এটাই।
এই যে মানুষ সবাই আগায় আসছে, সাহায্য করতেছে, সবাই কিন্তু কাঁধে কাঁধ রেখে এই পরিস্থিতিটা মোকাবেলার চেষ্টা করছে। এই বিষয়টাকে কেমন লাগতেছে দেখতে? এইরকম বাংলাদেশ?
না, এটা তো অফকোর্স Very nice job because মানে we feel better time more যে এমন একটা বাংলাদেশ আমরা চেয়েছিলাম সবসময়ই, যে আমরা সবসময়ই মানে বাংলাদেশের হয়ে ভালো, আমাদের বাচ্চারা ভালো কাজ করবে। কিন্তু আসলে মানে এটা ইন্সপায়ারিং সবার জন্য, ছোট থেকে বড় সবার জন্য। এটা খুব ভালো লাগছে দেখে সত্যি।
মানুষের প্রতি কি চাওয়া থাকবে, আহ্বান কি থাকবে মানুষের কাছে?
আহ্বান থাকবে যেটা না কন্টিনিউ থাকে, মানে সবসময় যেন ওরা যে কোনো বিপদ আপদে মানে সবার প্রতি সবাই ঝাঁপিয়ে পড়ে। এই যে মানে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী, ওরা যেন কখনোই মানে কোনো বৈষম্যে না থাকে।